Hello viewers, welcome to BG Pathshala. তোমাদের সকলের কাছে আজকে মাকু পর্ব 2 নিয়ে আমি আলোচনা করতে চলেছি। আগের ক্লাসে আমরা মাকুর প্রথম পর্ব করেছিলাম, আজকে আমরা দ্বিতীয় পর্ব দেখব। তো চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, সোনা টিয়াকে কালিয়ার বনে কি কিনে দেবে বলেছিল? তবে যখন কালিয়ার বনে যায় টিয়া একটু কান্নাকাটি শুরু করছিল যখন হ্যান্ডবিল দেখেছিল। তো সেখানে সোনা টিয়াকে কি বলেছিল যে আমরা ওখানে গিয়ে কি কিনবো? প্যাঁ প্যাঁ পুতুল কিনবো। ঠিক আছে, তবে প্যাঁ প্যাঁ পুতুল কিনে দেবে বলেছিল। তারপরের প্রশ্ন, কত বছর ধরে ঘড়িওয়ালা মাকুকে বানিয়েছে? খুবই সহজ প্রশ্ন, 17 বছর ধরে ঘড়িওয়ালা মাকুকে বানিয়েছে। ঘড়িওয়ালা কেন সোনাটিয়ার উপর রেগে গেছিল? যখন সোনাটিয়া কী করছিল, মাকুরকে মানে মাকু কীরকম সেটা জানতে চাইছিল, তখন সোনাটিয়া গেস করছিল যে তবে মাকু কি এইরকম ওই রকম। তো সেই মুহূর্তে তারা যখন বলে ফেলে যে মাকু কি টিন দিয়ে তৈরি কলের পুতুল, তো এইটা যখন বলেছিল যে কলের পুতুল একটা টিন দিয়ে তৈরি, তো সেই সময় কি হয়েছিল, ঘড়িওয়ালা রেগে গেছিল। চলো পরের প্রশ্ন দেখে নিই। মাকু কাকে বিয়ে করবে বলে জেদ ধরেছে? আমরা জানি যে ঘড়িওয়ালাকে মাকু তো সেজন্যই খুঁজে বেড়াচ্ছিল যে তাকে যেন হাসির কল কাদার কল বসিয়ে দেয়। তো কাকে বিয়ে করবে বলে এ সমস্ত কিছু করতে চাইছিল? জাদুর রাজকন্যাকে, মানে জাদুকর যে রাজকন্যাকে তার জাদুর দ্বারা নামায় পরীদের রানীকে, সেই রানীকেই সে বিয়ে করার জন্য জেদ ধরেছিল। তাহলে জাদুর কন্যা বা পরীদের রানী। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখে নিই। ঘড়িওয়ালার মায়ের তৈরি কোন খাবারের কথা মনে পড়ে গেছিল? তো ঘড়িওয়ালার মায়ের তৈরি সরু চাকলির কথা মনে পড়ে গেছিল যখন টিয়া ঘড়িওয়ালাকে তার মায়ের কথা জিজ্ঞেস করেছিল। প্রশ্ন নাম্বার 6 কি বলছে যে মাকুর কত দিনের চাবি শেষ হয়ে গেছিল? তো ঘড়িওয়ালা মাকুকে 1 বছরের জন্য কি করেছিল? দম দিয়ে রেখেছিল বা চাবি দিয়ে রেখেছিল। সেই এক বছরের মধ্যে, এই যে দেখো, এক বছরের মধ্যে 11 মাস 15 দিনের চাবি শেষ হয়ে গেছিল। এবং কতদিন বেঁচেছিল? তবে শুধুমাত্র 15 দিন বেঁচেছিল। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে চাবি কতদিন শেষ হয়েছিল? তো প্রশ্ন ভালোভাবে পড়ে তবে উত্তর দেবে। 15 দিন বাকি ছিল। যদি জিজ্ঞেস করা হয় আর কত দিনের চাবি বাকি ছিল মাকুর, তবে বলবে 15 দিন। কিন্তু এখানে বলেছে কতদিন শেষ হয়ে গেছিল, তো তবে 11 মাস 15 দিন বলতে হবে। তারপরে বলছে মাকুকে নিয়ে লেখা হ্যান্ডবিলের রং কি ছিল? তবে আমরা সকলেই জানি এটা যে মাকুকে নিয়ে হ্যান্ডবিলের রং ছিল, মানে মাকুর যেখানে অ্যাডভার্টাইজ করা ছিল বা বিজ্ঞাপন দেওয়া ছিল, সেটার রং ছিল গোলাপি রঙের। চলো পরের প্রশ্ন দেখে নিই। মাকুর খেলা কত পয়সায় দেখানো হবে বলে হ্যান্ডবিলে লেখা ছিল? তবে কত পয়সা? মাত্র 25 পয়সা। ঠিক আছে, যে মাত্র 25 পয়সায় দেখে যান অদ্ভুত এক খেলা। তো সেই মাত্র 25 পয়সাতেই মাকুর খেলা দেখানোর কথা হ্যান্ডবিলে লেখা ছিল। তবে পরের প্রশ্ন কি বলছে? মাকু কিসের সাহায্যে সমস্ত লোহা, টিন, তামা, পিতল, সোনা বা রূপোর জিনিস খুঁজে বের করে নিতে পারে? কিসের সাহায্যে খুঁজে বের করে নিতে পারে? তোমার ঘড়িওয়ালা মাকুর পায়ে এক ধরনের কি লাগিয়ে রেখেছিল? রাডার, যার দ্বারা সে যে কোনো ধাতুর তৈরি জিনিসের খোঁজ খুব সহজে পেয়ে যেত। সেজন্যই ঘড়িওয়ালা কীভাবে ফেরার হয়ে ঘুরছিল, আমরা পরের প্রশ্নেই সেটা পড়ব যে ঘড়িওয়ালা কি কি জিনিস নিয়ে ফেরারি হয়ে ঘুরছিল। তবে মাকুর জ্বালায় ঘড়িওয়ালা কি করছিল? কাপড় আর কাগজ এবং কাঠ নিয়ে ঘুরছিল, কোনো রকমের কোনো আলপিন পর্যন্ত রাখতে পারছিল না। তবে আজকে আমরা আবারও 10টি প্রশ্ন আলোচনা করলাম। আশা করি ভিডিওগুলো তোমাদের খুব উপকারে দেবে। তোমরা এই ভিডিওগুলি যদি পরপর করতে থাকো তবে মাকু থেকে তোমাদের আর কোনো রকম সমস্যা থাকবে না। এবং তোমরা যদি চাও যে অন্য কোনো বিষয়ের উপরে আমি ভিডিও করি, তবে অবশ্যই সেটা কমেন্ট সেকশানে লিখে দেবে, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকন প্রেস করতে একদম ভুলবে না। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে। Thank you for watching.